আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি Mozammel Shishir আমার ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদের সাথে কিছুটা সময় কাটাবো টরন্টো শহরের যোগাযোগ ব্যবস্থা নিয়ে। যোগাযোগ ব্যবস্থার দুটা পদ্ধতি আছে এখানে, একটা হচ্ছে সাবওয়ে আর একটা হচ্ছে বাস। তো আমরা আজকে সাবওয়ে নিয়ে কথা বলবো, অর্থাৎ সাবওয়ে বা বাংলাদেশে যেটাকে আমরা বলি মেট্রো, Metro Rail, তো এখানে বলা হয় সেটাকে সাবওয়ে। তো আজকে আপনাদেরকে সাবওয়ের কিছু কাঠামো বা কিছু ব্যবস্থা ঘুরে দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন সবাই। এখানকার সাবওয়েগুলো কেমন সেগুলোই আপনাদের সাথে কথা বলবো। তো সময় নষ্ট না করে চলুন যাওয়া যাক।
আমরা আমাদের যাত্রা শুরু করব ডন মিলস সাবওয়ে স্টেশন থেকে, যেটি গিয়ে আসলে ঠেকেছে ইয়াং অ্যান্ড শেপার্ডে। তো আমরা এখান থেকেই আমাদের এই যাত্রা শুরু করছি। দেখুন সাবওয়ে এখানে কিন্তু আসলে অনেক গভীরে, মাটির অনেক নিচে। তো আমরা প্রথমে চলুন আমরা এখান থেকে টিকিটটা সংগ্রহ করি। দেখুন কিভাবে ইনস্ট্যান্ট টিকিট পাওয়া যায়, মাসিকও টিকিট পাওয়া যায়। তো আমরা ইনস্ট্যান্ট টিকিট নেব এখান থেকে।
So this is the way.
তারপরে আমরা দেখতে দেখতে যাইতে যেতে থাকি।
Oh,
So this is a two-hour ticket, so you can tap as many times.
okay.
The gates open, you go. If you don't open, you buy another one.
Oh, okay. Thank you. তো আমাদের টিকিট হয়ে গেল।
আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি। আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমরা সেকেন্ড ফ্লোর বলতে গেলে, মাটির নিচ থেকে। এখন আমরা রেল লাইনে, রেল স্টেশনে যেখানে আমরা মেইন প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু ঢুকি নাই, আমরা ঠিক তার ওপরের ফ্লোর। এবং আমরা অলরেডি কিন্তু ঠিক অর্ধেক নেমে আসছি নিচে, এবং ঠিক বলতে গেলে মাঝামাঝিতে আমরা এখন। আমাদেরকে আরও নিচে নামতে হবে। আমরা এই যে দেখুন, এই যে লোকজন নিচ থেকে উঠে আসছে, সিঁড়ি বেয়ে বেয়ে এসকেলেটর দিয়ে উঠে আসছে। এখানে দুটা ওয়ে আছে যা ওঠা নামার, একটা হচ্ছে সিঁড়ি, একটা হচ্ছে এলিভেটর, একটা হচ্ছে এসকেলেটর, যে যেটা ইউজ করে আর কি। যেমন এই যে দেখছেন আপনারা এলিভেটর পেছনে। তো আমরা সিঁড়ি বেয়েই নিচে নামবো। এই যে দেখুন নিচে, এখান থেকে প্রায় তিরিশ ফিট নিচে, তার মানে হচ্ছে আরও তিরিশ ফিট আমাদেরকে নিচে যেতে হবে। তারপরে গিয়ে আমরা রেলে উঠবো, সাবওয়েতে ঢুকবো, যে ট্রেন যেটা আর কি। এই যে একটু দেখছেন যে ট্রেন আসতে শুরু করেছে। ট্রেন এখানে আসলে ট্রেনগুলো দুই মিনিট আড়াই মিনিট পর পর ট্রেন চলে আসে প্ল্যাটফর্মে, এবং সেটা কতক্ষণ পর আসবে সেটা একটা প্রজেক্টর আছে, সেখানে লেখা দেখায় যে ট্রেন নেক্সট ট্রেন কতক্ষণ পরে আসবে।
এবং যাত্রীরা সেভাবেই ওয়েট করে এখানে। সকালবেলা প্রচণ্ড ভিড় থাকে, এখন ভিড় তেমন কম, কারণ এখন এগারোটা পার হয়ে গেছে। দশটা পর্যন্ত এদেশে খুব ভিড় থাকে। তো আমরা চলুন আমরা ট্রেনে উঠে পড়ি। আমরা ট্রেনে উঠলাম। এখন ট্রেন একেবারেই ফাঁকা বলতে গেলে, কারণ এদেশের আপনাদেরকে বলে রাখি, এসব দেশে বেসিক্যালি সকাল ছটা থেকে দশটা পর্যন্ত হচ্ছে রাশ আওয়ার। এই সময়গুলোতে মানুষ কাজে যায়, যাতায়াত করার কারণে মানে পাবলিক ট্রান্সপোর্ট যেগুলো, সেগুলোতে প্রচণ্ড ভিড় থাকে। বিশেষ করে শহরের প্রবেশ মুখে যেসব যানবাহনগুলো যায়, অর্থাৎ মেইন শহরের দিকে যেগুলো ঢোকে, ঢোকার পথে ভিড় প্রচুর। বিকেল তিনটের একটু আগে থেকে ঠিক একইভাবে আবার এই সাবওয়ের ভিতর ভিড় শুরু হবে, প্রচণ্ড পরিমাণে ভিড়। অর্থাৎ সকালবেলা যেরকম ভিড় হয়, বিকেলবেলা ঠিক একইভাবে ভিড় হবে ঠিক সন্ধ্যা সাতটা পর্যন্ত, কারণ এই মানুষগুলো কাজ শেষ করে তারা বাড়ি ফেরে এই সাবওয়ে ধরে। এটা দেখছেন, এটা হচ্ছে সাবওয়ের ম্যাপ। এই শহরের কোন কোন দিক দিয়ে সাবওয়েগুলো গেছে তারই ম্যাপ এটা। এই যে আমরা ট্রেন ছেড়ে দিল, আমরা যাচ্ছি আপনার ইয়াং অ্যান্ড শেপার্ডের দিকে, অর্থাৎ যেটা বড়, সবচেয়ে বড় সাবওয়ে লাইন। এখানে বেসিক্যালি সাবওয়ে লাইন হচ্ছে দুই তিনটা সাবওয়ে লেন লাইন আছে। সেটা হলো, একটা হলো ড্যানফোর্থ যেটাকে বলে, বাঙালি পাড়া যেটাকে বলে, সেখান থেকে সোজা পূর্ব পশ্চিম শহরের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত। এটা হচ্ছে টানেল, আমরা টানেল দিয়ে যাচ্ছি, দেখুন কত সুন্দর। এটা একটা প্ল্যাটফর্ম। তো যেটা বলছিলাম, আসলে এখানে একটা সাবওয়ে হচ্ছে ড্যানফোর্থ, অর্থাৎ বাঙালি পাড়া, যেটা বাঙালি পাড়ার পাশ দিয়ে গেছে, সেটা একেবারে পূর্ব পশ্চিম। আবার ওখান থেকে তিন কিলোমিটার উত্তরে একটা আন্ডার কনস্ট্রাকশন রেলওয়ে হচ্ছে, যেটা এগলিংটনের রাস্তার নিচ দিয়ে হচ্ছে। এটা হয়তো নেক্সট বছর দুই হাজার একুশ বা দুই হাজার বাইশে খুলে খুলবে। আর একটা হলো হাইওয়ে ফোর ও ওয়ান, সেটা আরও নর্থের দিকে, অর্থাৎ যেটা আপনার বেগমপাড়া যেটাকে বলে, বেগমপাড়া, বাঙালিদের বেগমপাড়া মানে যেটাকে আমরা সাধারণত বলি নর্থ ইয়র্ক, ওর পাশ দিয়ে বা ওই বেগমপাড়ার ভেতর দিয়ে গেছে একটা, সেটা ওই ইয়াং অ্যান্ড ইয়াংয়ে গিয়ে ঠেকছে, সেখানেই শেষ। তো ইয়াং বেসিক্যালি ইয়াং স্ট্রিটের আন্ডার যে মানে ইয়াং স্ট্রিটের নিচ দিয়ে যে সাবওয়েটা গেছে, এটা বেসিক্যালি গেছে হচ্ছে ইউ, এটা অনেকটা ইউ শেপের মতো। এটা ইয়াং ধরে একেবারে ডাউন টাউনের সিএন টাওয়ারের পাশ দিয়ে এটা আবার চলে গেছে হচ্ছে আরও কয়েক কিলোমিটার পশ্চিম দিকে গিয়ে আবার ঠিক উত্তর দিকে চলে গেছে। ওটা হচ্ছে you shape. তো দেখেন আপনাদেরকে আমরা দেখাচ্ছি কত সুন্দর। এটা হচ্ছে আপনার ইয়াং অ্যান্ড শেপার্ড সাবওয়ে। আমরা ইয়াং অ্যান্ড শেপার্ডের সাবওয়েতে নামছি। এখন দেখেন এখান থেকে কিন্তু আমাদেরকে আরও নিচের দিকে যেতে হবে, অর্থাৎ এখান থেকে আমাদেরকে আরও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট নিচে যেতে হবে, যেটা মেইন সাবওয়ে, অর্থাৎ যেটা ইয়াং স্ট্রিটের নিচ দিয়ে যে সাবওয়েটা গেছে। এখানে ওই যে এলিভেটর দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে সিঁড়ি ধরে যাব। এই যে সিঁড়ি ধরে লোকজন যাচ্ছে, আমরা এই সিঁড়ি বেয়ে বেয়ে নামবো। দেখতে পাচ্ছেন আসলে কত নিচে। এবং এটার যে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে পাশাপাশি দুটো ট্রেন, মানে দুই, একটা উত্তর দিকে আসবে, একটা দক্ষিণ দিকে যাবে। এটার জন্য কমন প্ল্যাটফর্ম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কিন্তু একটা প্ল্যাটফর্ম, দুইটা ট্রেন দুদিক দুদিকে দাঁড়ানো থাকবে, দুটা দুদিকে চলে যাবে, কিন্তু একটাই প্ল্যাটফর্ম এটা। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এদেশের ট্রেনের কিন্তু ইঞ্জিন দুই পাশে দুইটা থাকে, অর্থাৎ দুই মাথায় দুটো ইঞ্জিন থাকে এবং দুইজন ড্রাইভার থাকে আলাদা। এখানে যখন ট্রেন তাদের টার্মিনালে চলে যায়, সেখান থেকে কিন্তু তাদেরকে ইউটার্ন নিতে হয় না, যে একজন ড্রাইভার বাস যেভাবে ঘুরায় সেভাবে কিন্তু না, দুইজন দুই পাশ থেকে অপারেট করে, অর্থাৎ যখন যেদিকে যাবে ঠিক তখন সে অপারেট করবে। আমরা এখন, এটা হচ্ছে আপনার ইয়াং অ্যান্ড শেপার্ড, যেটা আপনাদেরকে বলছিলাম। তো আমরা এখান থেকে ট্রেন একটু পরে আসবে, আমরা এখানে উঠে যাব, ট্রেন একটু পরেই চলে আসবে। তারপর আমরা এখান থেকে সোজা চলে যাব ডাউন টাউন দিকে। আসলে আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু কোথাও নামবো না সে অর্থে, আমার কিন্তু কোনো কাজ নেই। আসলে আমি ট্রেনে অনেকদিন ধরে উঠি না, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্যে, ভিডিওটা শেয়ার করার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। আমার বেসিক্যালি কোনো গন্তব্য নাই, আমি আবার জাস্ট ফিরে আসবো সেই ডনমেল স্টেশন যেখানে আমরা ঢুকেছিলাম, সেখানেই আমরা ঘুরে আসবো, জাস্ট সেখানেই ব্যাক করব। তো আপনাদের দেখানোর জন্যই আমি এগুলো দেখাচ্ছি যে আসলে মাটির এত নিচ দিয়ে সাবওয়ে স্টেশনগুলো দেখ কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে এক এবং শুকনো, কোথাও কিন্তু কোনো কাদা নেই, পানি নেই, কিচ্ছু নাই। ট্রেন চলে আসছে, খুবই সুন্দর। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, এসব বেসিক্যালি এদের এখানে হচ্ছে মিনিটের হিসাব, সেকেন্ডের হিসাবে এগুলো চলে।
উনিশশো একুশ সালে সাবওয়ে স্টেশন প্রথম চালু করা হয় ডান্ডাস এবং ডাউনটাউনের ভিতরে। এর পরবর্তীতে পর্যায়ক্রমে এটাকে লাইন বাড়িয়ে বাড়ানো হয়েছে, এখন যার দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার। এবং এই আশি কিলোমিটারের মধ্যে স্টপেজ রয়েছে হচ্ছে উনআশিটি এবং আরও উনচল্লিশটি নির্মাণাধীন রয়েছে।
এসব ট্রেনের ভিতরে এত প্রশস্ত জায়গা যে এর ভিতর দিয়ে একজন মানুষ চাইলে দৌড়তে পারবে। এই যেমন দেখুন, একজন লোক, একজন যাত্রী আর কি, সে সাইকেল নিয়ে আসছে এবং সে চাইলে কিন্তু সাইকেল চালায়ও আসতে পারে এবং অনেকে আসেও দুষ্টামি করে। <laughs> যদিও বিষয়টা খুব ফানি, কিন্তু অনেক সময় অনেক ছেলে মেয়েরা, মানে ইয়াং ছেলেরা এই দুষ্টামিগুলো করে। দেখবেন তারা ভিতরে সাইকেল চালানোর চেষ্টা করে ফাঁকা থাকলে। তো দেখেন কত সুন্দর আসলে সবকিছু খুবই সুন্দর। এবং আমি সেটা শুরুতেই বলছিলাম যে এদেশের সাবওয়েতে প্রচুর মানুষ যাতায়াত করে।
এবং সেটা এক হিসেবে দেখা যায় যে প্রতি সপ্তাহে প্রায় one point six million people, অর্থাৎ প্রায় সতেরো লাখ মানুষ এই সাবওয়েতে ওঠানামা করে। আর একটা জিনিস জানিয়ে রাখি, এই যে আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে এখানে বসার প্রায়োরিটি, অর্থাৎ এইসব সিটে কারা কোথায় বসতে পারবে সেগুলোর একটা প্রায়োরিটি আছে ট্রেনগুলোর মধ্যে। যেমন যারা একটু ডিসেবল, যারা হয়তো হাঁটতে পারে না, যারা বয়স্ক, তাদের জন্য স্পেসিফিক জায়গা আছে, সেখানে তারা বসতে পারে এবং সেখানে অন্যরা বসতে পারবে না। যেমন এই যে দেখাচ্ছেন এখানে বাটনগুলো আছে, এই বাটনের কিন্তু কিছু পারপাস আছে। যেমন কেউ একজন অসুস্থ হয়ে গেল, তখন এখানে বাটন প্রেস করলে ট্রেন থামাবে। যেমন কারো এমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্টের প্রয়োজন হতে পারে, কেউ অসুস্থ হয়ে বোধ করতে পারে, সেক্ষেত্রে ট্রেনে ওই বাটনগুলোতে প্রেস করলে তখন ট্রেন থামবে। আবার এখানে দেখুন, এখানে একটা এমার্জেন্সি লাইন বাটন আছে ইয়েলো যেটা দেখছেন, সেটা হলো যারা সুস্থ সবল মানুষ তারা তো হাঁটা হাঁটাহাঁটি করে এগুলো করে, তারা যখন কেউ এমার্জেন্সি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা মেডিকেল সার্ভিস প্রয়োজন পড়ে তখন তারা এগুলো চাপ দিলে থামবে। এবং যদি কেউ রংলি এখানে প্রেস করে তাহলে তাকে পাঁচশো টাকা ফাইন করবে মিস ইউজের জন্যে। মানে ট্রেনের ভিতরে এই সকল সুযোগ সুবিধাগুলোই আছে। আমরা দেখেন ট্রেনের টানেলগুলো কেমন সুন্দর, একটু পরপর লাইট আছে, যদিও ডার্ক মনে হয় কিন্তু তারপরও লাইট সবসময় চলে এগুলো। এদেশে প্রচুর লাইট ইউজ হয়। আবার দেখেন এই যে মাঝে মাঝে যে ইয়েলো বার দেখা যাচ্ছে, প্লাস্টিকের রাবারের মতো বার এগুলো, অর্থাৎ যখন প্রচুর পরিমাণ যাত্রী থাকে তখন তো আসলে সিট কটা দেখছেন, সিট কিন্তু খুব কম, দাঁড়ানোর জায়গায় বেশি। তো মানুষ, অসংখ্য মানুষ দাঁড়িয়েই যাতায়াত করে, তখন ওগুলো ধরে থাকে যাতে সে পড়ে না যায় বা কারো গায়ের উপরে না পড়ে। ইভেন এই যে হ্যান্ডেল দেখছেন সেগুলো তারা ধরে। আর এটা হচ্ছে ডান্ডাসের উপর দিয়ে যে রাস্তাটা গেছে সাবওয়েটা, এটা আধা কিলোমিটারের মতো রাস্তা শুধু মাটির ওপর দিয়ে, বাদ বাকি সব হচ্ছে মাটির নিচ দিয়ে। আমরা আবার এখনই আপনার ভেতরে ঢুকে যাব, মাটির যে মাটির একেবারে ভেতর দিয়ে যে রাস্তাটা গেছে, আমরা আবার এই তো আস্তে আস্তে ঢুকে পড়তেছি আমরা। এই যে ঢুকে গেলাম, আবার সেই আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম। দেখতে আসলে খুবই সুন্দর এবং এটাকে আপনার বলে যেটাকে ট্রানজিট, র্যাপিড ট্রানজিট বলে এখানে। এখানে সবচেয়ে দ্রুত যাতায়াতের জন্য সাবওয়ের কোনো বিকল্প নেই। এটা হচ্ছে সিসি ক্যামেরা, আপনারা দেখেন একটা বারের সিসি ক্যামেরা ওটা, এবং বারের পাশ দিয়ে দেখেন আপনার এই যে যে সার্কেলের মতো এটা হচ্ছে রড, রডের ওপরে আবার প্লাস্টিক দিয়ে কাভার করা যাতে কেউ ব্যথা না পায়। ওগুলো ধরে থাকতে হয় কারণ যখন ট্রেনটা জোরে যায় তখন যারা দাঁড়ানো অবস্থা থাকে তারা ওগুলো ধরে থাকে, যারা ব্যালেন্স রাখতে পারে না তারা ওগুলো ধরবে এবং ধরে তারা সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে যাতে কারো সাথে ধাক্কা না লাগে, কারো গায়ের ওপরে না পড়ে, কেউ যাতে ব্যথা না পায়, সেজন্যই ওগুলো মানুষ ধরে থাকতে হয় যারা মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে। আর পাশে যারা দাঁড়ায় তাদের পাশে যে বার আছে, যে রডের মতো দেখা যাচ্ছে, পাশে ওই রডগুলো তারা ধরে থাকে। আর যারা বসে থাকে তারা তো বসে থাকে। এবং রডগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই মসৃণ, ব্যথা পাওয়ার কোনো সুযোগ নাই।
দেখেন কত সুন্দর, দুই পাশে ঝুলছে, খুবই চমৎকার সিস্টেম। যখন বাংলাদেশে এই সাবওয়েটা হবে বা মেট্রো রেল হবে তখন দেখবেন হয়তো সেখানেও এইসব এই সকল সুযোগ সুবিধাই থাকবে। আবার এখানে ট্রেনের একটু বর্ণনা দিই। ট্রেন কিন্তু এখানে দুই ধরনের বা তিন ধরনের ট্রেন সাবওয়েতে চলে। একটা হচ্ছে এই ওয়ান বগি, যে যে এগুলো যেমন ধরেন এ টু জেড একটাই বগি, যদিও মাঝে মাঝে কিছু পার্টিশন আছে সেগুলো বাইরে থেকে রাবারের কাভার দিয়ে ঢাকা, বাইরে থেকে শুধু টের পাওয়া যায়, ভেতর থেকে টের পাওয়া যায় না। আবার এটা হলো দেখেন ট্রেনের ভেতর নিচের দিকে হিটিং সিস্টেম এগুলো, এটা হচ্ছে ফ্লোরের ওপরে একটু ছয় ইঞ্চি উপরে এগুলো হিটিং সিস্টেম। ওখানে ঠান্ডার সময় যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে তখন ওখান দিয়ে হিটিংটা বের হবে, যে এগুলো হচ্ছে হিটিংয়ের জন্য, তখন ওদিক দিয়ে হিটিং চলবে।
Please stand clear of the doors.
আবার ওপরে মাথার ওপরে থাকে হচ্ছে কুলার, অর্থাৎ ঠান্ডার জন্য, যেমন এই যে এগুলো হচ্ছে মাথার ওপরে, ওখান দিয়ে এসি বাতাস বের হয়, অর্থাৎ ঠান্ডার সময় নিচের দিয়ে হিটিং চলে এবং যখন গরম পড়ে তখন ওখান থেকে আপনার ঠান্ডা বাতাস বের হবে ভেতরের সিস্টেমটাকে নর্মাল রাখার জন্যে। বাস এবং সাবওয়ে এটা পরিচালিত হয় টিটিসি বা টরন্টো ট্রানজিট কমিশনের আন্ডারে। এদের সার্ভিস সম্পর্কে একটু বলে রাখি, এদের সার্ভিস এত ভালো যে প্রত্যেকটা স্টেশনে অনেকগুলো স্পিকার আছে, যে স্পিকারে সবসময় কন্টিনিউয়াসলি আপনার ঘোষণা দিচ্ছে কোথায় কি হচ্ছে এই সাবওয়ের ভেতরে। অর্থাৎ ধরে নেন কোথাও হয়তো ট্রেন একটু লেট হচ্ছে কোনো কারণে, সেটা কতক্ষণ লেট হবে সেটা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তারা অ্যানাউন্স করতে থাকে এবং যদি একটা রিজনেবল টাইমের চেয়ে বেশি আপনার দেরি হয় সেজন্য বারবার তারা সরি বা দুঃখ প্রকাশ করতে থাকে। অর্থাৎ টাইমলি আসতে না পারলে তারা বলে যে আমরা দুঃখিত আপনাদের এই সমস্যার জন্য। ব্যাপারটা বুঝতে পারছেন সার্ভিসটা আসলে কেমন। এটাই হলো সার্ভিস। আপনি টাকা দিচ্ছেন, তারা আপনাকে সার্ভিস দিচ্ছে এবং ওয়ার্ল্ড ক্লাস। টিটিসি বা টরন্টো ট্রানজিট কমিশনের আছে প্রায় বারো হাজার কর্মী, যারা বেশিরভাগই হচ্ছে অপারেটর বা যাদেরকে আমরা ড্রাইভার বলি। আমরা এখন দাঁড়িয়ে হচ্ছে প্রায় আশি নব্বই ফিট মাটির নিচে, যেটা আসলে সাবওয়ে লাইন। আপনারা দেখতে পাচ্ছেন যে ওপাশে একটা ট্রেন ওয়েট করছে, যেটা যাবে পূর্ব দিকে, মানে আর একটা জায়গার লোকেশনে যাচ্ছে। মানে মূল কথা হচ্ছে আমরা সাবওয়ের ভেতরে। আপনার দেখে মনে হবে না যে আমরা আসলে এটা মাটির এত গভীরে, কিন্তু নিট অ্যান্ড ক্লিন সব কিছুই।
এটা হলো এক্সিট এবং এন্ট্রান্স, একই পথে ঢুকতে হয় এবং একই পথ দিয়ে বের হতে হবে প্ল্যাটফর্ম থেকে। তবে ঢুকতে গেলে আপনাকে টোকেন দিয়ে অথবা মাসিক যে কার্ড আছে সেই কার্ড ইউজ করে ঢুকতে হয়। তো এখন আমরা আবার ব্যাক করব। এটা হচ্ছে ইয়াং অ্যান্ড শেপার্ডের সেই সাবওয়ে। আমরা এখন পূর্ব দিকে, অর্থাৎ যেখান থেকে আমরা আসছিলাম ঠিক সেখানেই যাব। আমরা ওয়েট করছি, এই যে ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনে উঠব এবং ট্রেন ধরে আমরা আবার আমাদের যেখান থেকে আমরা রওনা হয়েছিলাম সেখানেই ব্যাক করব। এবং সবকিছু টাইমলি, আপনি বুঝতেই পারবেন না যে আসলে এত সুন্দর সার্ভিস, কোথাও কোনো ট্রাফিক নাই। যদি যান্ত্রিক ত্রুটি হয় সেটা একটু ঝামেলা হয় মাঝে মাঝে, এবং সেটাও কিন্তু তাৎক্ষণিকভাবে আপনাকে জানাবে কয় মিনিট ওয়েট করতে হবে, এবং তার জন্য তারা যথারীতি দুঃখ প্রকাশ করবে। এই ট্রেন চলে আসছে, এই ট্রেন ধরে নেন হয়তো এখানে থাকবে, এটা যেহেতু ফিরতি ট্রেন হয়তো এক মিনিট এখানে ওয়েট করবে, তারপরে যাত্রীরা ঢুকে যাবে এবং যথারীতি এই প্রান্তে আরেকজন অপারেটর বা চালক রয়েছেন, উনি জাস্ট এ পাশ থেকে উনি আবার পিছন দিকে চলে যাবেন। মানে খুবই সুন্দর। আমরা এখন গন্তব্যে অলমোস্ট চলে আসছি, আমরা খুব কাছাকাছি চলে আসছি, একটু পরে আমরা নেমে যাব। আসলে এদেশের সবচেয়ে সুন্দর ব্যবস্থা হলো এই টিটিসির সাবওয়ে, কারণ কোনো ট্রাফিক থাকে না, খুব স্পেস, বিশাল জায়গা। এই যে আপনি ট্রেন দেখছেন, এরকম সাত শতাধিক ট্রেন রয়েছে এই সাবওয়ের ভেতরে, পুরো রাস্তা জুড়ে। আপনার বুঝতে হবে যে আশি কিলোমিটারের মধ্যে এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট পর পর ট্রেনগুলো আসছে প্ল্যাটফর্মে। তার মানে কি পরিমাণ ট্রেন পুরো রাস্তা জুড়ে রাস্তা জুড়ে রয়েছে, এবং সবগুলো কিন্তু মাটির নিচেই অলমোস্ট। যদিও পূর্ব পাশে স্কারবোরো এলাকায় কিছু আছে, সেখানে কয়েক কিলোমিটারের মতো সেটা মাটির উপরে।
এতক্ষণ আমরা এই ট্রেনে চলাফেরা করলাম, আমরা এখন নেমে আসলাম। আশা করি এতক্ষণ সঙ্গে ছিলেন, ভালো লেগেছে আমাদের এই যাত্রা। আসলে আপনাকে দেখা ঘুরানো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কেমন আসলে এখানকার সাবওয়ে সিস্টেম, যেটা ঢাকাতেও হবে। আপনারা জানেন যে মেট্রো ট্রেন, আপনাদের জাস্ট সেটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। তো চলুন আমরা এবার আবার বের হয়ে যাই স্টেশন থেকে।
আমরা এবার বের হয়ে যাব, সিঁড়ি ধরে নয়, এসকেলেটর ধরে যাব আমরা। দেখেন এই যে আমরা এসকেলেটরে উঠছি, কত উঁচু এটা, এবং আমরা কিন্তু মাথায় উঠছি না, ধরেন এটা হচ্ছে মাঝখানের যে ফ্লোর সেখানে যাচ্ছি আমরা। মাঝখানের ফ্লোর ওঠার পরে আবার আমাদের কিছুটা হেঁটে আবার সামনের দিকে আসতে হবে, তারপরে আবার আর একটা এরকম এর চেয়ে বড় এসকেলেটর ব্যবহার করে আমাদেরকে উপর দিকে উঠতে হবে। অর্থাৎ এখানে প্রায় প্রায় একশো ফিটের কাছাকাছি গভীর এই জায়গাটা।
তো এই প্রসঙ্গে আপনাদের কিছু কথা বলে রাখি। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার সাথে এখানকার যোগাযোগ ব্যবস্থা যদি আমি তুলনা করি তাহলে কয়েকটা জিনিস আপনাদেরকে বুঝাই রাখি, বলে রাখি। সেটা হলো, উন্নত দেশে তিনটা জিনিস কখনোই বেসরকারি খাতে ছেড়ে দেয় না। একটা হলো এরকম যোগাযোগ ব্যবস্থা, একটা হলো স্বাস্থ্য খাত, আর একটা হচ্ছে শিক্ষা। কানাডার তিনটা খাতই কিন্তু সরকারের নিয়ন্ত্রণে। এখানে যে অ্যাম্বুলেন্সে একজন কোটিপতি ওঠে, ঠিক একই অ্যাম্বুলেন্সে একজন নিরীহ গরিব মানুষও সেই অ্যাম্বুলেন্সই ইউজ করে। এখানে কোনো ব্যবধান নাই। যে মানে স্বাস্থ্যসেবা সবার জন্য এখানে সমান, শিক্ষা সবার জন্যই সমান। গুটি কতক মানুষ এখানে বেসরকারি স্কুল কলেজে পড়তে যায়, গুটি কতক, সেটা তো খুবই কম, হাতে গোনা। তারপরে ধরে নেন এই যোগাযোগ ব্যবস্থা একেবারে পৃথিবীর উন্নত যোগাযোগ ব্যবস্থার একটি হলো কানাডায়। সো এই তিনটা খাত কখনোই সরকার হাত থেকে ছাড়ে না। বাংলাদেশে যেমন আমরা যদি তুলনা করি বাংলাদেশের সাথে, এই যে এখানে আর একটা এসকেলেটর দেখেন কত উঁচু এটা। এ- এবার এখন একটু বলে রাখি, বাংলাদেশের যে আম, এই তিনটা অবস্থার কথা চিন্তা করে দেখুন। শিক্ষা বেসরকারি খাতে ছেড়ে দিয়ে আজ কি অবস্থা শিক্ষা খাতের। স্বাস্থ্য, এটা তো বুঝতেই পারছেন, হাসপাতাল, ক্লিনিক, যেখানে সেখানে ক্লিনিক, টাকা মানুষ খরচ করছে কিন্তু সেবা পাচ্ছে না, বুঝতেই পারছেন কি অবস্থা সেখানে। আবার যোগাযোগ ব্যবস্থা তো আরো খারাপ অবস্থা, অ্যাক্সিডেন্ট এত স- মানে মানুষকে তারা মানুষই মনে করেন, এবং একটা একজন মানুষের সামান্য কটা টাকা আছে, সে একটা বাস নামাই দিল রাস্তায়। এখানে কিন্তু এসব অসম্ভব, এসব মানুষ কল্পনাই করতে পারে না উন্নত বিশ্ব। সেখানে একটা কমিশন থাকে, একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থাকে, সেই প্রতিষ্ঠান সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে, কোথায় কয়টা রাস্তা আছে, কয়টা রাস্তায় কয়টা বাস দিতে হবে, সব তারা হিসেব করে সেভাবেই পরিবহন ব্যব- ব্যবস্থাটা ডিস্ট্রিবিউট করে। ইভেন আপনাকে বুঝতে হবে, যারা অসুস্থ মানুষ, যারা চলাফেরা করতে পারে না, তাদের জন্য যে ধরনের গাড়ি দরকার সেটাও কিন্তু এই টিটিসি থেকেই সরবরাহ করা হয়। যেমন একজন বয়স্ক মানুষ, সে নড়াচড়া করতে পারছে না, তার জন্য যে ধরনের পরিবহন দরকার সেই ধরনের পরিবহন, অর্থাৎ তাকে হুইল চেয়ারে করে সে গাড়িতে উঠবে অনায়াসে এবং অনায়াসে সেখান থেকে নামবে, কোনো সমস্যা হবে না। ওই ধরনের জনবান্ধব পরিবহন ব্যবস্থাই এখানে আছে। তো যাই হোক, সেগুলো পরে আমরা দেখাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।